আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সজীব মোটরসের পক্ষ থেকে নিয়ে আসলাম একটি ডিসকভার 100। ডিসকভার 100 একদম ফ্রেশ কোয়ালিটি এবং 18 মডেল, লাস্ট মডেল গাড়িটা। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিসকভার 100 লাল কালারের একটা বাইক। তো ভিউয়ার্স, এই গাড়িটা সম্পূর্ণ ভালো করে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু সিরাজগঞ্জের digital plate, smart card, in totally okay আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার কিন্তু পিছনের টায়ারটা শুধু নতুন লাগানো, তাছাড়া গাড়ির সাথে যা আছে সবই অরিজিনাল, শুধু পিছনের টায়ারটা লাগানো, তাছাড়া ইন টোটাল অরিজিনাল। তো ভিউয়ার্স, পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স, গাড়ির যেটা মেন ইঞ্জিন, ইঞ্জিনটা দেখুন ভিউয়ার্স, যার একটা আঁচড়ের দাগও নাই, ইঞ্জিনটা কিন্তু ইনটেক, একটা নাটও খোলা পড়েনি ইঞ্জিনের, কত ফ্রেশ। তো ভিউয়ার্স, এরকম প্রতিনিয়ত সজীব মোটরসের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের সজীব মোটরস অফিসিয়াল পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনের টায়ারটা কিন্তু অরিজিনাল ভিউয়ার্স, সামনের টায়ারটা গাড়ির সাথে টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। তো ভিউয়ার্স, ম্যাগনেট সাইডটা দেখুন, ম্যাগনেট সাইডটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। গাড়িটা কিন্তু চকচকা ঝকঝকা, আর কোথাও কোনো রং টং মিলানো নেই, অরিজিনাল, একদম অরিজিনাল ইনটেক। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু মাত্র মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার 100। তো ভিউয়ার্স, এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের ঠিকানা সজীব মোটরস, ভাঙ্গুরা বাজার, পাবনা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।